গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রান্নাঘরে ঢুকলে মনটাই ভালো হয়ে যায় বলো। কিন্তু বাইরের ওয়েদারটা একেবারেই মন ভালো করা নয়। এই যে জানলাটা দেখছো, এই জানলার গ্রিলটা দিদিকে বলেছি, দিদি আবার কালার করে দেবে। কালারটা উঠে গেছে, এমনিও ঘষে ঠসে অনেকটা আরও এটা কালার করে দেবে। চলো কাজকর্ম শুরু করি। অলরেডি 7টা বেজে গেছে, আমারও স্নান পুজো সারা যদিও হয়ে গেছে। তো চলো গুছিয়ে গাছিয়ে নিয়ে কাজকর্ম শুরু করি। এখন প্রথমে চা করব, তারপরে আজকের মেনু হচ্ছে বিউলির ডাল। নিরামিষের দিন তো, আজকে বিউলির ডাল করবো, আর দেখি তার সাথে কি করি। চলো প্রথম কাজ হচ্ছে চা বসানো, চাটা বসিয়ে দিই। আর তোমাদের হয়তো মনে হয় দিদি খালি এক অ্যাঙ্গেল থেকেই ভিডিও করো, বোরিং লাগে, কিন্তু আমার কিচেনটা এরকমই যে এই অ্যাঙ্গেল থেকে, মানে সরু টাইপের তো, তাই একটা অ্যাঙ্গেল থেকেই আমাকে করতে হয়। অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারি কি এপাশ থেকে ওপাশ নিতে পারি, কিন্তু এইখানে রেখে করার মতো কোনো ব্যবস্থা নেই, যার জন্য আমাকে একটা অ্যাঙ্গেল থেকেই করতে হয়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। চাল নিয়ে আসি। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রূপসাগরের পাড়ের পানে তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ ছোঁয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন আঁকা, তোমার আলো মিলেছে আমার দুঃখ সুখে সকল অবসান ফাগুন হাওয়ায় হাওয়ায়। বুঝেছ দেখো বড়া রেডি হচ্ছে, 9টা বড়া হয়েছে, এতেই হয়ে যাবে। পল্লবের 5টা, আমার 4টে। এদিকে ভাতটা ফুটছে। আর এইখানে কি বাটছি বলো তো? আদা আর মৌরি এর মধ্যে আছে, কেননা এটা দেবো হচ্ছে বিউলির ডালে। আজকে যাওয়ার সময় আর ক্যামেরা অন করতে পারিনি, টোটো চলে এসেছিলো জানো তো। টোটোর কাহিনীটা পরে বলছি। টোটো চলে এসেছিলো তাই জন্য বেরিয়ে যেতে হয়েছে। এই ঢুকলাম, কটা বাজে এখন? পুরো 8টা বাজে। আজকে মঙ্গলবার। এখন আমি আজ আগে জামা কাপড়টা ছেড়ে, দাঁড়া চার্জারটা বার করি, জামা কাপড়টা ছেড়ে এইবার যাব আমি সন্ধে দিতে। সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে বসবো রেস্ট করতে। ভাত করবো, বিউলির ডাল করেছি, আর বিউলির ডালের সঙ্গে তখন বড়া করে নিয়ে গেছিলাম। আর এখন আসার সময় নিয়ে এলাম চন্দ্রমুখী আলু, তো ভাজা খাওয়া যায় না, নিয়ে এলাম জ্যোতি আলু। তো জ্যোতি আলু আর একটু পেঁয়াজ এটা নিয়ে এলাম। বাইরে ঠিক ঝিরঝির করে বৃষ্টি করছে, ভাবছি একটু ভেন্ডি আছে, ভেন্ডি আলু ভাজা আর ওই ডাল, ওটাই হবে রাতের খাবার। ফোনটা এখন চার্জে দেবো, চার্জে দিয়ে তারপরে আর আসার সময় আর দুটো জিনিস এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। একটা বিস্কিটের প্যাকেট এনেছি, আর একটা এই যে এই কর্নফ্লেক্সের প্যাকেট এনেছি। এই দুটো এনেছি। পল্লব এলে চা খাবো কর্নফ্লেক্সটা দিয়ে, আর বিস্কিটটা বাড়ন্ত হয়ে গেছিলো সেই জন্য। চলো এখন কাপড় জামা ছেড়ে আগে সন্ধেটা দিই।
আগে যখন ঘরে থাকতাম তখন একেবারে ঠিক সন্ধে লাগতো, সেই সময় আমি বিশেষ করে মঙ্গলবারে সন্ধেটা দিয়ে নিতাম। এখন কি হয় বলো তো, অফিস থেকে ফিরতে তো একটু দেরি হয়ে যায়, কারণ ছুটি হয় প্রায় 7:30, অফিস থেকে বেরোই মোটামুটি 7:20-25-এ, তারপরে আসতে যতটুকু টাইম লাগে, ওই জন্য এসে আর সময় নষ্ট করতে ইচ্ছা করে না। আজকে যেহেতু যাওয়ার সময় ক্যামেরা অন করিনি, তাই ভাবলাম এসে একটু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করি।
আজকে তোমাদের একটা অদ্ভুত জিনিস দেখাবো, তোমাকেও দেখাবো অদ্ভুত জিনিসটা। আমার লাইফে আমি কখনো দেখিনি, তোমাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে আমাকে বলবে। আগে দেখাই তোমাদের, দাঁড়াও। এই হচ্ছে আমার ফ্রিজ। ফ্রিজটা খুললাম, খুলে দেখাই ব্যাক ক্যামেরা করে। দেখতে পাচ্ছ 4টে ডিম আছে। 4টে ডিমই কালকে আস্ত ডিম ছিল, এখন দেখছি 4টে ডিমই ফেটে গেছে। এই দেখো, ঠান্ডায় কি ডিম ফাটে জানো তুমি?
ও।
তোমাদের কারোর জানা থাকলে বলো তো। দাঁড়াও দেখি বাকি দুটোও দেখা। এই দেখো 4টে ডিমই কিভাবে ফেটেছে দেখো, দেখেছো? 4টেই ডিম ফেটে গেছে। তারপরে আমি একটুখানি কম করে দিলাম ফ্রিজটা। এই দেখো কর্নফ্লেক্স নিয়েছি আর চা নিয়েছি দুজনে, এখন খাবো। দেখো রাতের খাবারে কি আছে। এই হচ্ছে বিউলির ডাল, ডালটা আজকে দারুণ হয়েছে। তার সাথে আছে আলু আর ভেন্ডি ভাজা, আর আছে ভাত আর লেবু। আমারও সেম ভাত আর কাগজি লেবু। চলো খাওয়াটা কমপ্লিট করি।
গতকাল তোমাদের বলেছিলাম না ভিডিওটা কেন ছোট হলো পরে বলবো। ভিডিওটা ছোট হওয়ার কারণ শোনো, আমি আমার ওই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট মানে পিসিসিটা ভিডিওতে শো করেছিলাম, ঠিক আছে, বেশ অনেকটাই বড় হয়েছিল ভিডিওটা। কিন্তু পরে পল্লব বলল তোমার এত এক্সপ্লেনেশনের দরকার কি আছে, কেন এত এক্সপ্লেনেশন করতে যাচ্ছ? আমিও ভেবে দেখলাম ঠিকই কথা। আর আমরা দুজনে কনসাল্ট না করে না কোনো কাজ করি না। আমি ভিডিওতে কি বলি সেটাও ওর সঙ্গে কিন্তু আমি কথা বলে নিয়েই বলি। আর রাত্রিবেলা যখন ভিডিও শ্যুট করি তখন তো ও থাকেই। পরে ও বলল কোনো দরকার নেই, তোমার যেটা সেটা তোমারই, তুমি যা তুমি তাই, তুমি তোমার মতো ভিডিও করো, কাউকে কোনো এক্সপ্লেনেশনের দরকার নেই। আমিও ভাবলাম হ্যাঁ ঠিক। তো তখন 7 মিনিট আমি কেটে বাদ দিয়েছি, কারণ ওখানে আমি ডিটেলস দেখিয়েছিলাম, মানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা। বললো বাদ দাও, কোনো দরকার নেই। তো সেই জন্যই আর কি ভিডিওর আকৃতিটা একটু ছোট হয়ে গেছিলো, এইটাই তোমাদেরকে বলার ছিল।
প্রতিদিনের মতো আগে সময়টা দেখে নিই কটা বাজে। এখন বাজে 11টা ওই 17 মতন হয়েছে। এই দেখো সব আবার পরে নিয়েছি, যেহেতু পুজো আসছে তাই সব পরে নিয়েছি। কালকে বিশ্বকর্মা পুজো, কালকে মানে কি এই ভ্লগটা তোমরা কালকে পাবে, সেটাই বিশ্বকর্মা পুজোর দিন। তাই সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা ভ্লগের মধ্যে আজকেই জানিয়ে দিলাম, কারণ ভ্লগটা তো বিশ্বকর্মা পুজোর দিন যাবে। বিশ্বকর্মা পুজোয় সাধারণত ওই কারখানা টারখানা ছাড়া আর কিছু ছুটি থাকে না, আমাদেরও ছুটি নেই। তবে ওই কাজও কালকে সেরকমই হবে, বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণও আছে আমাদেরই স্টাফের বাড়িতে, কিন্তু যাব না, ইচ্ছা করছে না যেতে। আর এই ওয়েদার হলে তো মোটেই যাব না। যদি এবার সবাই যায় তখন যদি বলে তখন হয়তো যেতেও পারি, গেলে তোমাদের সাথে শেয়ার করব। তো তার বাড়িতেই হয় বিশ্বকর্মা পুজো, মানে অরন্ধন নয়। এটা তো আমাদের কলকাতায় আমরা এই বিশ্বকর্মা পুজোর দিনটা আমরা খুব এনজয় করতাম, কারণ আমাদের বাড়ির আশপাশে প্রচুর এদেশীয় মানে পশ্চিমবঙ্গীয় মানুষ ছিল যাদের এই অরন্ধনটা হয়, এবং অরন্ধনের দিনের খাবার দাবারগুলো আমার ভীষণ ভালো লাগতো। পার্টিকুলার দু তিনটে জিনিস, এক হচ্ছে চালতার চাটনি, আর এক হচ্ছে পান্তা ভাত, তো আমি চিরকালই ভালোবাসি। আর তার সাথে ওই যে একটা চচ্চড়ি করতো সব রকম মিশিয়ে মাছের, ইলিশ মাছের মাথা টাথা দিয়ে, সেই চচ্চড়িটা ভীষণ ভালো লাগতো। আর অনেক নিমন্ত্রণ থাকতো, 8টা 10টা 12টা করে বাড়িতে নিমন্ত্রণ থাকতো। এবার যার বাড়িতেই যাবে না সেই অসন্তুষ্ট হবে, তার জন্য কি হতো বলো তো, প্রথমে এক দু বাড়িতে একটুখানি ভাত নেওয়া হতো আর তার সাথে তরকারি পাতি তাই খাওয়া হতো। পরের বাড়িগুলোতে গিয়ে মানে কিরকম হয়তো একটু নারকেল, ওই নারকেল ছেই বলে ওরা, নারকেল ভাজা আর কি, গুড় দিয়ে নারকেল ভাজা, ওটা খাওয়া হতো। কোথাও একটু চাটনি খাওয়া হতো, কোথাও এক পিস মাছ ভাজা খাওয়া হতো, এরকমভাবে হতো। কিন্তু এইখানে দেখি আমি দুর্গাপুরে আসার পরে সেরকম অরন্ধন কারোর বাড়িতে নিমন্ত্রণ পাইনি, আর সেরকম অরন্ধন কারোর বাড়িতে হয় বলেও জানি না। কারণ গত বছর তো অফিসেও ছিলাম, তখনও কারো কোনো স্টাফের ওইসব ছিল না। এইখানে যে স্টাফের আছে তার বাড়িতে বিশ্বকর্মা পুজোই হয়, অরন্ধন নয়। তো এখন জানি না যাবো কি যাবো না সেটা বলতে পারছি না, যদি সবাই যায় তখন যাওয়া হবে, এই আর কি।
তো যাই হোক, বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজোর সঙ্গে আরেকটা জিনিস জড়িয়ে থাকে, আমাদের কলকাতায় বিশেষ করে এটা হতো, এখানে ততটাও দেখি না। তোমাদের এখানে আছে গো বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানো? আমাদের কলকাতায় তো জানোই, যারা কলকাতার আছে, বিশ্বকর্মা পুজোর দিন আমরা মানে ঘুড়ি ওড়ানোটা হচ্ছে একটা বিশেষ উৎসব। বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মার হাতে দেখবে ঘুড়ি থাকে, দেখেছো?
হুম, ও কলকাতায় তো ভালোই, এই অন্য সাইডে অতটা
তো এরকম যাই হোক, বিশ্বকর্মা পুজোর কথাই বলে যাচ্ছি। আজকে ইয়েটা খুব ভালো হয়েছে জানো, এই বিউলির ডালটা। বিউলির ডাল আমি ভালোবাসি। যখন ওই বাপের বাড়িতে থাকতাম তখন বিউলির ডাল আমাদের যখন হতো, তার সাথে পশ্চিমবঙ্গীয়রা বা বাঁকুড়া, বর্ধমান এইসব সাইডে বিউলির ডালের সাথে আলু পোস্তটা চলে। আর আমাদের বাড়িতে কি হতো বলো তো, বিউলির ডাল হতো, তার সাথে গন্ধরাজ লেবু কিনতে তো হতো না, বাড়ির গাছের লেবু, আর বেশ এতটা করে আলু সেদ্ধ মাখা, ব্যাস আমার আর কিচ্ছু লাগতো না। তো আজকেও বিউলির ডালের সঙ্গে দুপুরবেলা খেয়েছিলাম ডালের বড়া, আর রাত্রিবেলা খেলাম ভেন্ডি আলু ভাজা, কারণ আলুর দম খাওয়া হয়েছে না, আর আলু সেদ্ধ খাওয়া হলো না, ওই জন্য। তা খাওয়া দাওয়ার পরে ওদিকে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, তোমরা তো দেখলেই। আর আমার তো এই সময় একটু কবিতা কবিতা মন করে, তাই জন্য দু একটা কবিতাও তোমাদের সাথে শেয়ার করছি এবং পরবর্তীকালেও করব, পুজো পর্যন্ত বা পুজোর পরেও করব। আর রীতাদি বলছিলে লাইভে কেন আসছি না, লাইভে কেন আসছি না তার কারণ হচ্ছে এখন তো সবাই মোটামুটি পুজোর শপিং, তারপরে ধরো যাদের শপিং হয়ে গেছে তারা আত্মীয় স্বজনদের বাড়ি জামা কাপড় দিতে যাবে, এ করবে, তো লাইভে আসার মতো সময় কারোর হাতে নেই। সত্যি কথা বলতে যেটা, ভিডিও দেখারও সময় এখন অনেকের হাতেই নেই, আমাদের হাতেও নেই। আমরাও যদি কারোর ভিডিও দেখি সেটা এই সময় দেখতে পারি না, কাজকর্মের চাপ থাকে অনেক বেশি। তারপরে তোর ছুটির দিনে একটু এদিক ওদিক ঘোরাঘুরি, কেনাকাটা এইসব থাকেই। আমরা যদিও এখনও স্টার্ট করিনি, কখন করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কি কিনবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সব হবে ধীরে বন্ধু ধীরে। সবাই দেখিয়ে নিক না, সবার যখন শেষ হবে আমার তখন শুরু হবে। তো এইভাবেই দিনগুলো কাটছে, কিন্তু দিনগুলো ভালো লাগছে না একটাই কারণ, সেটা হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তার মধ্যে আজকে কি হয়েছে, আমার টোটোওয়ালা কালকেই বলেছে, টোটোওয়ালা দাদা যে দিদি, দিদি না ম্যাডাম বলে, ম্যাডাম আমার দুদিন একটু অসুবিধা হবে, আমি অন্য টোটো পাঠিয়ে দেবো। বললাম ঠিক আছে ভালো কথা, পাঠিয়ে দেবেন। বলছে আপনাকে কিচ্ছু চিন্তা করতে হবে না। আর এখন যে টোটো দাদা নিয়ে যায় না, ভীষণ পাংচুয়াল, ঠিক 9:35 থেকে 38-এর মধ্যে আমার বাড়ির গেটে এসে হর্ন দেবে। হর্ন যদিও ওকে দিতে হয় না, আমি রেডি হয়েই দাঁড়িয়ে থাকি। আবার অফিসেও ঠিক 7:20-র মধ্যে অফিসের ওখানে পৌঁছে যাবে, একদম পৌঁছে যাবে, ঘড়ি পুরো বলতে পারো। তো যথারীতি পাঠিয়ে দিয়েছে যাকে পাঠানো, সে চলেই এসছে, 9:30টার আগেই চলে এসছে। দেখলে আমি বললাম যে আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম, যেহেতু টোটো চলে এসছে, দাঁড়িয়ে থাকবে খারাপ লাগে।
এইবার সন্ধেবেলা আমাকে ফোন করে বলছে ম্যাডাম, ওই মানে যে আমাকে নিয়ে যেত, নিয়ে যায় আর কি, সে বলছে ম্যাডাম যে আপনাকে সকালে দিয়ে এলো সে এখন আর আনতে যেতে পারবে না বলছে, কারণ উনি বিকেলবেলা বাড়িতে টিউশন করেন। ঠিক আছে, আমি বললাম ব্যাস হয়ে গেল, বৃষ্টি পড়ছে, এবার আমি কী করবো, র্যাপিডো বুক করেও যেতে পারবো না। এবার র্যাপিডোর ভাড়া হচ্ছে কি, আমার অফিস থেকে আমার বাড়ি র্যাপিডোর ভাড়া হচ্ছে 40, 41, 42, আবার কখনো কখনো 38ও নয়। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে 41 টাকা দেখাচ্ছে, কিন্তু কোনো মানে র্যাপিডো ক্যাপ্টেন রাজি হচ্ছে না আসতে, আরও 10 বা 20 টাকা এক্সট্রা যেহেতু বৃষ্টি পড়ছে। তারপরে আমি ভাবলাম আমি 10-20 টাকা এক্সট্রাও দেবো, ধরো 50 টাকা দিলাম কি 55 টাকা দিলাম, দিয়ে আমি আসবো র্যাপিডো করে, আমি ভিজেও যাবো, কারণ রেনকোট নিয়ে যাইনি, শুধু ছাতাটাই ব্যাগে ছিল। তারপরে আমি বললাম না দরকার নেই, পল্লবকে বললাম ছাড়ো র্যাপিডো বুক করছি না, আমি মোড়ের মাথায় চলে যাচ্ছি, মোড়ের মাথা থেকে টোটো ধরে চলে আসবো। তারপরে মোড়ের মাথা থেকে টোটো ধরলাম, ও টোটোওয়ালা বলছে কি আমার তো অনলাইন নেই দিদি, খুচরো আছে তো। আমি বললাম না আমার তো অনলাইন রয়েছে। তখন বলছে তাহলে কি করবেন? আমি বললাম চলুন দেখছি কি করা যায়। তো এবার অনলাইনের টাকাটা তো আমাকে ক্যাশ করতে হবে। তারপরে আসলাম এই কবিগুরুর এখানে একজন সবজিওয়ালা বসে, দেখলে না আলু আর পেঁয়াজ কিনেছি, ওনার কাছে আলু আর পেঁয়াজ কিনলাম। কিনে বললাম দাদা আপনার যেটা হবে আমি আরও 40 টাকা এক্সট্রা আপনাকে অনলাইন পে করছি, আপনি ওই 40 টাকাটা আমাকে ক্যাশ দিতে পারবেন? বললো হ্যাঁ দিদি দিয়ে দেবো, কারণ মাঝে মাঝে কিনি তো ও চেনা। দিয়ে ওখানে তারপরে ওইটা দিয়ে ওকে 40 টাকা অনলাইনে দিয়ে 40 টাকা আরও এক্সট্রা নিলাম ওর থেকে, মানে ক্যাশ নিলাম, এক্সট্রা বলছি ক্যাশ নিলাম। ওর হয়েছিল, আমি নিয়েছিলাম আলু আর পেঁয়াজ মিলিয়ে আমার 20 টাকা হয়েছিল, কারণ বেশি আলু ওখান থেকে আমি কিনবো না, তার কারণ হচ্ছে আমি চন্দ্রমুখী আলু আনাবো পল্লবকে দিয়ে, এটা শুধু ওই একটুখানি ভাজাভুজি খাওয়ার জন্য। আলু আর পেঁয়াজ কিনে 20 টাকা হয়েছিল, আমি ওকে 60 টাকা পে করলাম, ও 40 টাকা ক্যাশ দিয়ে দিল। তাই টোটোওয়ালাকে দিতে পারলাম, অসুবিধা হলো না। তারপরে ওইখানটাতে টোটো থেকে নেমে গেছি, এত দূর আর ঢোকাইনি টোটোকে, রানিং টোটো তো আমার, রিজার্ভ টোটো তো নয়। তারপরে হাঁটতে হাঁটতে এলাম, দেখলাম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। যাই হোক বৃষ্টি পড়ছে, বৃষ্টি বোধ হয় এখনও পড়ছে, পল্লব যখন এসছে তখন পড়ছিল বৃষ্টি, ঝিরঝির করে পড়েই যাচ্ছে, কি হবে জানি না, পুরো পুজোটা মনে হয় মাটি করে দেবে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.